ঠিক আছে, সুন্দর হয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি কি করতে বসেছি দেখো, পিঠে খাওয়া নয় গো, গতর খাওয়া, ঠিক আছে? চাল গুঁড়াতে বসেছি, সেই কখন বসেছি, এই এই কটা চাল গুঁড়োতে আমার কত টাইম লেগে গেল দেখো খালি একবার। ভাত টাত খেয়ে দিয়ে আমি বাটনা মানে এই যে চালগুলো গুঁড়াতে বসেছি, আমার তো ভাত বোধহয় হজমই হয়ে গেল। সত্যি কথা বলতে হচ্ছে অন্য মানে পিঠের জন্য চাল বাইরে থেকেই গুঁড়িয়ে নিয়ে আসে, চাল দিয়ে দিলে কর্তামশাই মেশিন থেকে গুঁড়িয়ে নিয়ে আসে। আর যেহেতু আলু চালটা এক কেজির মতো লাগবে সেই জন্য আর গোড়াতে যাইনি, আমাকেই কষ্ট করে গোড়াতে হচ্ছে গাইস।
ডলফিন
এটা হচ্ছে আলু চালের গুঁড়ি নিয়েছি বন্ধুরা, এই দেখো এটা হচ্ছে সেদ্ধ চাল বাটা,
না আমাকে হাঁটতে দেখো। মা বেশি করে করতে পারো মা,
এটা হচ্ছে ডাল, বিউলির ডাল,
দেখো সাদা হয়ে আছে।
এগুলো একদম সব মিক্সিতে বাটা।
বেশি করে
আর আলু চালটা শুধু গুঁড়িয়েছি আমি সিলে, তারপরে বাটনাগুলো সব হচ্ছে বেটেছি, মানে মিক্সিতে বাটা ওগুলো, আর আলু চালটা গুঁড়ানো,
বেশি করে বেশি বেশি
সব ভালো করে মিক্সড করে নিচ্ছি।
বেশি
কুসুম গরম জল করেছি, পড়ছে। এটা অল্প অল্প করে দেওয়াই বেস্ট, কেননা একবারে দিয়ে দিলে আবার পাতলা হয়ে গেলে মুশকিল হয়ে যাবে। কেননা যেহেতু আমি সব কিছু একসঙ্গে দিয়েই দিয়েছি, চাল বাটা আরে ডাল বাটা সব দিয়ে দিয়েছি, চাল গুঁড়ি সব একসাথে দিয়ে দিয়েছি, ওই জন্য আমি একটু অল্প অল্প করে দিচ্ছি, কেননা একসাথে দিয়ে দিলে আবার পাতলা হয়ে গেলে মুশকিল হয়ে যাবে।
পাল্লা হবে মা, পাল্লা
পাল্লা পাল্লা হয়ে যাবে, পাল্লা হলে কি হবে তখন?
হ্যাঁ এই ধরো এ আরে
কি বাবা, এটা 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 কে গো, কে খাবে সোনা পিঠে কে খাবে?
আমি
পুরো ব্যাটারটা আমি খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি, যেন না একটুও গোটা গোটা থাকে, মানে পুরো গুলি গুলি না বেঁধে যায়, সেই জন্য ভালোভাবে আমি হচ্ছে যে অনেকক্ষণ থেকে ব্যাটারটা মিক্স করছি যাতে ভালোভাবে পিঠেটা রেডি হয়। তারপরে এই যে বসে গেলাম পিঠে করতে। আমি কিন্তু এর আগে আমি যতটা ব্যাটার গুলেছি এতটা ব্যাটারের হচ্ছে যে পিঠে আমি বানিয়ে ফেলেছি অলরেডি। মায়েদের, মায়ের তো হাঁটুর প্রবলেম তাই না, সেই জন্য হচ্ছে মা পিঠে এরকম পা মুড়ে বসে বেশিক্ষণ থাকতে পারে না, তো তার জন্য মায়ের পিঠেগুলো আগে বানিয়ে দিলাম। মায়েদের যে পিঠেগুলো হলো তাদের বানিয়ে দেওয়ার পর আমাদের পিঠেগুলো করছি। আজকে তো পুজোরও কাজও আছে, পুজোর কাজ করছে মা আর আমি পিঠেগুলো বানিয়ে দিচ্ছি। যাদের যাদের হাঁটুর সমস্যা আছে ভীষণই কষ্টকর, অন্য কাজ করতে পারে না, হাঁটু মুড়ে বসতে পারে না। তো আমাদের বাবার বাড়িতে এরকমভাবে পিঠে হয় না, আমার বাবার বাড়িতে হচ্ছে চাটু কিংবা কড়ার মধ্যে হয়। আর বাবার বাড়িতে মানে শ্বশুর বাড়িতে এসে দেখছি যে এইরকম হাঁড়িতে পিঠে হয়, হাঁড়ির পিঠেগুলো বেশ সুন্দর হয়, একটা পিঠেও ভাঙে না, আর প্রত্যেকটা একদম পারফেক্ট হয়, পিঠেগুলো ভাঙে না, কাটে না, বা অনেক সময় অনেকের জড়িয়ে যায়, কিন্তু হাঁড়ির মধ্যে পিঠে করলে এইসব কোনো টেনশানই থাকে না বন্ধুরা, খুব সুন্দর হয়, পারফেক্ট। আর তোমরা কারা কারা এরকম হাঁড়ির মধ্যে সরু চাকলি পিঠে বানাও অবশ্যই আমাকে কমেন্টের মধ্যে জানিও। আমি তো আমার শ্বশুর বাড়িতে এসে ফার্স্ট টাইম দেখেছিলাম।
তো তারপরে যাই হোক, ওইখানে ওই পিঠেগুলো বানিয়ে নেওয়ার পর আমি এ বাড়িতে চলে এসেছিলাম। সত্যি কথা বলতে এত পিঠে, মায়েদের পিঠেগুলো বানিয়েছিলাম, আমাদের পিঠেগুলো বানিয়েছিলাম, আর উনুনের মধ্যে আমার ভীষণ কষ্ট হচ্ছিলো, সেই জন্য এই বাড়িতে এসে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজা পিঠেগুলো করছি। আর বসে বসে ওখানে কোমরে অনেক লাগছিলো। তো আজকের প্রত্যেকটা পিঠেই মোটামুটি আমার খুব সুন্দর গোল গোল হয়েছে ভাজা পিঠেগুলো। আর কড়ার মধ্যে মানে উনুনে করতে গেলে কী হয় বলো তো, ভালো কন্ট্রোল করা যায় না, কখনও ওর আঁচ বেশি হয় আর কখনও কম হয়। তো কখন দেখবে উনুনের মধ্যে পুড়িয়ে রেখে দিয়েছি পিঠেগুলো, তার কোনো ঠিকই নেই। যাই হোক, গ্যাসের মধ্যে করতে বেশ ভালোই লাগছিলো। তো তারপরে দেখো এই যে দুই থালা সরু চাকলি আর এই ভাজা পিঠেগুলো বানাতে আমার দুপুর দুইটা থেকে সাড়ে আটটা বেজে গেল। আমার এতটা টাইম এই পিঠে বানানোর পেছনে লেগে গেল। পিঠে খাওয়া না গতর খাওয়া, আমি তো আগেই বলেছি। তো এই পিঠেগুলো বানিয়ে নেওয়ার পর মেয়েগুলোকে খাইয়ে দিয়েছি, খাইয়ে দিয়ে আমি এই যে দুই পিস নিয়ে বসে পড়েছি, দুই পিস সরু চাকলি আর হচ্ছে যে ভাজা পিঠে নিয়ে বসেছি খাবো। আর এইগুলো খেয়ে নেওয়ার পরেই আমার লাইভে আসার সময় হয়ে গেছে। তো চলো, প্রত্যেক দিন নটায় আমি লাইভে আসি ফেসবুকে। আজকের মতো টাটা।